আমি আজ গাটি কচু দিয়ে সয়াবিন রান্না করলাম। সয়াবিন তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তো এভাবে আপনারা গাটি কচু দিয়ে সয়াবিনটা রান্না করে খেয়ে দেখবেন। আলুর বিকল্প হিসেবে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু সিদ্ধ করা যাবে না, কাঁচা ছেলে যদি আপনি রান্না করেন তাহলে আলুর বিকল্প হিসেবে খুবই সুন্দর হয়। গাটি কচু দিয়ে আমি চাউমিনটা রান্না করলাম, খেতে কিন্তু ভীষণ স্বাদের হয়েছিল। আপনারা এভাবে একবার গাটি কচু দিয়ে চাউমিনটা রান্না করে খেয়ে দেখবেন যে কত স্বাদের হয়, খুবই সুন্দর লাগে খেতে। আপনাদের কিভাবে রান্না করেছি দেখিয়ে দিই। দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে, যেমন দেখতে হয়েছিল খেতেও দারুণ হয়েছিল।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
আমি কয়েকটা গাটি কচু নিয়েছি, কচুটা ধুয়ে নিয়েছি আর সয়াবিন নিয়েছি। আমি গাটি কচুটা এভাবে ছেলে নেব। ছেলে আপনার সাইজ মতন আপনি কেটে নিতে পারেন, যে সাইজে আপনি রাখতে চান আর যেমনভাবে আলুটা কেটে সাইজ করেন সেভাবে কেটে নেবেন। তো আমি কিন্তু ছেলে এই গাটি কচুর খোসাটা ফেলে দিয়ে আমার সাইজ মতন আমি এই গাটি কচুটা কেটে নিলাম। আমি মাঝখানে ফাল দিয়ে এইভাবে আলুর মতন কেটে রাখলাম, সবগুলোই কেটে নিয়েছি। আর জিরে, ধনে এবং শুকনো জাল একসাথে বেটে নেব, আর একটা রসুন বেটে নিব আর আদা। তো এটা দিয়ে আমি কিন্তু রান্না করব খুব কম মশলা দিয়ে। আর সয়াবিনটা আমি আজ সিদ্ধ করব না, আমি কাঁচা মানে জল দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেব, 2-3 বার করে ধুয়ে নেব। আমি জলটা দিয়ে একটু ভিজিয়ে রাখলাম, একটু ভিজিয়ে রেখে মশলাটা বেটে নিয়েছি। আর এখন আমি সুন্দরভাবে চেটকিয়ে চেটকিয়ে এই চাউমিনের ভিতরের যে একটা মানে গেঁজা গেঁজা হয় চাটকালে সেটা আমি ফেলে দিলাম। আমি একবার না 2 থেকে 3 বার এটা করে জলটা ফেলে দিয়ে চাউমিনটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো চাউমিনটা আমার ধোয়া হয়ে গেছে। আর এখন আমি এই চাউমিনের ভিতরে হলুদ লবণ মাখিয়ে নেব। কচুটা কেটে দেখেন এ পাশে রেখে দিয়েছি। আর এখন লবণটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিই। চাউমিনটা সুন্দরভাবে লবণ আর হলুদ চাউমিনের গায়ে মাখিয়ে নিই। কড়াইটা আমি উলোনে দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। চাউমিন ভাজতে একটু তেল বেশি লাগে, কিন্তু আমি খুব বেশি তেলে ভাজি না। পরিমাণ মতন তেলটা দিয়ে আমি মিডিয়াম টু লো হিটে জালটা রেখে চাউমিনগুলো ভেজে নিলাম। চাউমিনগুলো আমার ভাজা হয়ে গেল। আমি আলাদা একটা পাত্রে এই চাউমিনগুলো উঠিয়ে নিলাম।
কড়াইটা উলোনেই আছে আর তেল দিয়ে দিলাম, আমি পরিমাণ মতন তেলটা দিলাম। দিয়ে আমি দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তেজপাতা ফোড়ন দিয়ে যে মশলাটা আমি বেটে নিয়েছি, জিরে, ধনে, শুকনো জাল এবং আদা ও রসুন, সেই মশলাটা আমি দিয়ে দেব। দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। এখন মশলাটা দিয়ে দিলাম। আর মশলা দেওয়ার পরে আমি কিন্তু জল দিয়ে দেব, কারণ মশলাটা আমি জল দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। জল দিয়ে কষিয়ে নিলে অল্প তেলে মশলাটা খুব সুন্দর কষা হয় আর স্বাদটাও ভালো হয়, তেলটা একটু টেনে নেয় না। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। এখন নেড়ে চেড়ে আমি সুন্দরভাবে কষিয়ে নিই। অর্ধেক পরিমাণ যখনই কষা হবে তখন আমি যে গাটি কচুটা কেটে রেখেছি আলুর মতন সাইজ করে, সেটা দিয়ে মশলার ভিতরে আমি গাটি কচুটা সুন্দরভাবে কষিয়ে নেব। গাটি কচুটা আমি দিয়ে দিয়েছি, এটা দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে। তো দেখেন আমি গাটি কচু দিয়ে মশলার ভিতরে সুন্দরভাবে এখন মশলাটাও কষা হয়ে যাবে আর গাটি কচুটাও মশলা দিয়ে কষা হয়ে যাবে। তো মশলা থেকে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি পরিমাণ মতন জলটা দিয়ে দেব। তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। আর আমি কিন্তু কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেব, কারণ আমি যখন সোয়াবিনটা দিব তখন উতরনি উঠবে, মানে তেলে মশলায় সুন্দরভাবে মিশে যাবে, তখনই সোয়াবিনটা দেবো। এই জন্য আমি 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিলাম। আর যখনই উতরনি উঠেছে আমি দেখেন ঢাকনাটা নামিয়ে নিলাম। উতরনি উঠে গেছে, এখন আমি সোয়াবিনগুলো দিয়ে দিই। দিয়ে দিলাম সোয়াবিন। এখন একটু নাড়িয়ে নিলাম। আর এইভাবে আমি কয়েক মিনিট জাল করে নিলাম, মানে 10 মিনিটের মতন জাল করলাম। জাল করলে দেখেন তরকারিটা আমার খুবই আটালো হয়ে উঠেছে। আর আমি শুকনো খোলায় জিরে ধনে বেটে রেখেছিলাম, সেই মশলাটা 1 চামচের মতন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিলাম, একটু মিশিয়ে নিলাম আর কি, তরকারির সাথে মিশানো হয়ে গেল। আমার তরকারি রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই গাটি কচুটা কিন্তু ঠিক আলুর মতন ব্যবহার করা হয়, মানে খেতে দারুণ লাগে। আপনারা কিন্তু অবশ্যই যে গাটি কচুটায় গলা না চুলকায় সেটা ব্যবহার করবেন। গলা চুলকালে আবার সমস্যা হয় খেতে। তো আমি নামিয়ে নিয়েছি, দেখেন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। এভাবে আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন গাটি কচু দিয়ে সয়াবিনটা। একবার যদি খান তাহলে আপনারা বারবার রান্না করে খাবেন এভাবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আমি একটু খেয়ে নিলাম। খেতে কেন দেখেন ভাতের সাথে কত সুন্দর লেগেছে, খেতে দারুণ হয়েছে। এভাবে মানে কি বলবো, মানে এর একটু এই যে গাটি কচুর একটু আঠালো ভাব, মশলা অসাধারণ খেতে, জাস্ট অসাধারণ। তো কি বলবো, আপনারা খেয়েই বলবেন কেমন এই রান্নাটা। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।